বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি ব্রাইট মাল্টিমিডিয়া স্কুলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। তো এর আগে আলোচনা করি changing sentence assertive to interrogative part two. আজকে আমি আলোচনা করব ম্যাচিং Dhaka Board দুই হাজার চব্বিশ। তো চলো আমরা কথা না বাড়িয়ে আলোচনা শুরু করি। আর ম্যাচিং এর তিনটা কলাম থাকে, কলাম এ, কলাম বি এবং কলাম সি। আর এই তিনটা কলাম দিয়েই আমাদের মেক ফাইভ সেন্টেন্স, পাঁচটা বাক্য তৈরি করতে হবে। হ্যাঁ, তাহলে আমরা দেখি column A, column B, column C. তো কলাম কলাম এতে আছে কলাম বি, কলাম সি, এই তিনটা বাক্য থেকে যেহেতু আমাদের পাঁচটা বাক্য তৈরি করতে হবে, তাহলে আমরা সর্বপ্রথম যে বাক্যটা যেভাবে তৈরি করতে পারি যে punctuality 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 is a is a virtue virtue. যেহেতু আমরা জানলাম যে ভার্চু একটা নাউন, ভার্চু একটা নাউন, তো আমরা কলাম বির দিকে তাকাই। তো পার্সন, পার্সনটাও কিন্তু একটা নাউন, কারণ নাউনের পর কখনো নাউন বসে না। তো তাহলে আমরা পার্সনটা কিন্তু লিখতে পারবো না। তারপরে তাকাই যে ভার্চু যেহেতু বস্তুবাচক নাউন, সেহেতু আমরা বস্তুবাচক কিন্তু নাউন আমরা লিখতে পারি। তো আমাদের which can make us এটা কিন্তু হতে পারে। তো আমরা একটু ইন্ডিকেট করে রাখি। তো তারপরে আমরা দেখি আহ এখানে দেওয়া আছে পাংচুয়াল, পাংচুয়াল পাংচুয়ালটা একটা অ্যাডজেক্টিভ, নাউনের পরে কখনো কিন্তু অ্যাডজেক্টিভ বসে না, তাহলে আমরা এটাও লিখতে পারবো না। তারপরে আমরা দেখি যে আইভি নাম্বার যেটা দেওয়া আছে যে is punctual, ইজটা একটা টু বি ভার্ব, অর্থাৎ টু বি ভার্বের মধ্যে am, is, are, was, were এগুলো সবই হলো টু বি ভার্ব, তার মধ্যে কিন্তু ইজ দেওয়া আছে। তো এই ইজ নাউনের পরে কিন্তু ভার্ব বসে, সেটা যদি সাবজেক্ট হিসাবে থাকে, কিন্তু আমরা দেখতে পাই নাউন, যে নাউনটা আমরা ব্যবহার করছি সেটা কিন্তু সাবজেক্ট হিসাবে না, সেটা কিন্তু সাবজেক্ট হিসাবে না। আর সাবজেক্ট হিসাবে আমাদের যে নাউনটা ব্যবহার হয় সেটা হলো পাংচুয়ালিটি, অর্থাৎ পাংচুয়ালিটি সাবজেক্ট হিসাবে ব্যবহার করার জন্য এখানে কিন্তু ভার্ব বসে। আর যেহেতু আমাদের বস্তুবাচক নাউন, এটা কিন্তু এটা কিন্তু সাবজেক্ট হিসাবে ব্যবহার হচ্ছে না, সেহেতু এখানে আমরা কোনো ভার্ব বসাতে পারবো না। এবার আমরা তাহলে আমরা বলতে পারি যেহেতু নাউনটা বস্তুবাচক নাউন, সেহেতু আমাদের অবশ্যই বস্তুবাচক হিসাবে দিতে হবে, অর্থাৎ আমরা বস্তুবাচক একটা প্রোনাউন দেবো, হুইচটা দিয়ে দেবো। তাহলে আমরা বলতে পারি দুই নাম্বারটা হবে অর্থাৎ which which can which can make Make us, which can make us. তো আমরা এখানে মেইন ভার্ব হিসাবে মেক পালাম, যে অর্থাৎ মেইন ভার্ব যদি থাকে, ভার্বের প্রেজেন্ট ফর্ম যদি থাকে, তারপরে যদি নাউন অথবা প্রোনাউন থাকে, ভার্বের প্রেজেন্ট ফর্মের পর যদি নাউন অথবা প্রোনাউন থাকে, তাহলে অবশ্যই আমাদের কিন্তু অ্যাডজেক্টিভ ইউজ করতেই হবে। তো আমরা দেখি তাহলে আহ যে কলাম সি দিয়ে কয়টা অ্যাডজেক্টিভ আছে আমরা একটু দেখি। তো আমরা দেখতে পাই যে প্রথম অর্থাৎ আই নাম্বারটা একটা অ্যাডজেক্টিভ আছে, আর একটা অ্যাডজেক্টিভ আছে, আইভি নাম্বারে কিন্তু একটা অ্যাডজেক্টিভ আছে। তো আমরা দেখতে পেলাম যে দুটা কিন্তু অ্যাডজেক্টিভ আছে, আমাদের একটার কাজ করলেও হবে, এটা দিয়ে লেখলেও হবে, এটা দিয়ে লেখলেও হবে, একই রূপ। অর্থাৎ আমরা যদি অর্থ না বুঝি, ম্যাচিং এর যদি অর্থ না বুঝি, তাও কিন্তু আমরা সুন্দরভাবে ম্যাচিংটা করতে পারবো অর্থ ছাড়াই। তো আমরা তাহলে লিখি, আহ যেহেতু মেইন ভার্বের পরে যদি নাউন অথবা প্রোনাউন থাকে আমাদের অ্যাডজেক্টিভ লিখতে হয়, তাহলে তাহলে আমরা অ্যাডজেক্টিভটা ইউজ করি, আমরা লিখবো successful in future, successful successful in future. তো আমরা সুন্দরভাবে এ নাম্বার বাক্যটা কমপ্লিট করলাম কোনো অর্থ ছাড়াই। এখানে যদি কেউ অর্থ না পারে কোনো সমস্যা নাই, কিছু গ্রামার রুলস ব্যবহার করে আমরা ম্যাচিংটা সম্পূর্ণ করতে পারি। এবার আমরা যে বি নাম্বার বাক্যের দিকে দেখাবো, বি নাম্বার বাক্যের দিকে তাকাই, তো দেওয়া আছে it helps, it helps, হেল্পটা একটা ভার্ব। তো আমরা তাকাই যে আই নাম্বারটা দেওয়া আছে পার্সন, পার্সনটা কিন্তু একটা নাউন, কারণ ভার্বের পর কখনো নাউন বসে না, ভার্বের পর কখনো নাউন বসে না, তার মানে আমরা বুঝতে পারি যে আই নাম্বারটা হবে না। তারপরে আমরা দেখি, আমরা কিন্তু অলরেডি কিন্তু এটা আমরা ইউজ করছি। তারপরে আমরা তিন নাম্বারটার দিকে তাকাই যে ভার্ব, ভার্ব আছে এখানে, কিন্তু তিন নম্বরে কিন্তু যে পাংচুয়ালটা দেওয়া আছে এটা কিন্তু একটা অ্যাডজেক্টিভ, যে অর্থাৎ যে ভার্বের পর কখনো কিন্তু অ্যাডজেক্টিভ বসে না। তারপরে আমরা তাকাই যে চার নম্বর দিকে তাকাই, প্রথমে কিন্তু দেওয়া আছে টু বি ভার্ব, অর্থাৎ ইয়াম is R ওয়াজ আর এর মধ্যে দেওয়া আছে, কারণ আমরা জানি যে একটা সেন্টেন্সে দুটো ভার্ব তখনই থাকবে যখন কমপ্লিট সেন্টেন্স হবে, কারণ এই সেন্টেন্সটা কিন্তু সিম্পল সেন্টেন্স, অর্থাৎ যে দুইটা ভার্ব কখনো থাকবে না, ওই জন্য আমরা আইভি নাম্বারও লিখতে পারবো না। তারপরে আমরা তাকাই যে আস টু বিকাম, যে ভার্ব আছে, ভার্ব, আচ্ছা ভার্বের পর আমরা কিন্তু অবজেক্টটা ইউজ করতে পারি, ও আমরা ভার্ব পেলাম, তাহলে কিন্তু আমরা অবজেক্টটা ইউজ করতে পারি। তাই এখানে দেখা যাচ্ছে যে আস কিন্তু একটা অবজেক্ট, তাহলে আমরা এটাই লিখতে পারি us to, us to become.
Us to become. এখন কথা হচ্ছে আমরা যে এখানে বিকাম পালাম, তা বিকামটা হচ্ছে বি ভার্ব, আর বি ভার্বের পর সর্বদাই কিন্তু অ্যাডজেক্টিভ বসে। আমরা একটু তাকাই যে আমরা কিন্তু প্রথমে একটা অ্যাডজেক্টিভ ইউজ করলাম, হ্যাঁ, তারপর অ্যাডজেক্টিভ থাকে কিন্তু একটা, ওটাই কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট হিসেবে বলবে, কারণ এই যে কলাম সিতে আর আর কোনো তৃতীয় কোনো অ্যাডজেক্টিভ নেই, সেই জন্য আমরা আই নাম্বারটাই লিখবো, এটাই ঠিক। Accurate accurate in timing. তো আমরা বি নাম্বার বাক্যটা সুন্দরভাবে করলাম। এবার আমরা সি নাম্বার বাক্যের দিকে চলে যাবো। সি নাম্বার বাক্যের দিকে আমরা একটু চলে যাই। ও সি নাম্বার বাক্যে বলছে a punctual, a punctual, a punctual. তো আমরা এখানে বলতে পারি, তো পাংচুয়ালটা একটা হচ্ছে অ্যাডজেক্টিভ, তো পাংচুয়ালটা একটা অ্যাডজেক্টিভ। এখানে দেওয়া আছে পার্সন, এখানে দেওয়া আছে পার্সন, কারণ পার্সনটা কিন্তু একটা হলো নাউন, পার্সনটা কিন্তু একটা কিন্তু নাউন। তাহলে আমরা আমরা তাকাবো এখানে, আমরা দেখি এখানে পাইলাম আমরা অ্যাডজেক্টিভ। তো আমরা কিন্তু সূত্র জানি অ্যাডজেক্টিভ প্লাস নাউন, আমরা সূত্র জানি যে অ্যাডজেক্টিভ প্লাস নাউন, অ্যাডজেক্টিভের পর সচরাচর নাউন বসে। তো আমরা এটা একটু ইন্ডিকেট করে রাখি, কারণ আমরা অ্যাডজেক্টিভের পরে একটা নাউন পাইছি। তারপরে আমরা দেখি আমরা অলরেডি কিন্তু দুই নাম্বারটা ইউজ করছি। তারপরে তিন নাম্বার দিকে তাকাই, একটা অ্যাডজেক্টিভ আছে, এখানে একটা পাংচুয়াল আছে, তার মানে পাংচুয়ালটাও একটা অ্যাডজেক্টিভ, তার মানে একসাথে দুইটা অ্যাডজেক্টিভ বসবে না, তার মানে তিন নাম্বারটাও আমরা কিন্তু লিখতে পারবো না। আমরা দেখি চার নাম্বারটার দিকে তাকাই, তো এখানে দেওয়া আছে কিন্তু ভার্ব দেওয়া আছে, তো অ্যাডজেক্টিভের পর কখনো কিন্তু ভার্ব বসে না, তার মানে কি এটাও আমরা কিন্তু লিখতে পারবো না। তারপরে আমরা তাকাই অলরেডি কিন্তু পাঁচ নাম্বারটা আমরা কিন্তু ইউজ করছি, ওটা লেখারও আমাদের কোনো প্রয়োজন নেই। তাহলে আমরা জানতে পারতেছি যে অ্যাডজেক্টিভ প্লাস নাউন, অ্যাডজেক্টিভের পর সর্বদাই কিন্তু নাউন বসে। তো আমরা লিখবো পার্সন, পার্সন is, তাহলে এখানে আমরা পেলাম টু বি ভার্ব, যে টু বি ভার্ব গুলো am is are was were. তো এখানে আমরা টু বি ভার্ব পেলাম, টু বি ভার্ব থাকলে হ্যাঁ তারপরে কিন্তু অ্যাডজেক্টিভ ইউজ করতে হয়। তো আমরা জানি অ্যাডজেক্টিভ যে দুটা ছিল সেটা কিন্তু আমরা ইউজ করছি, হ্যাঁ। তো টু বি ভার্ব থাকলে অ্যাডজেক্টিভ ইউজ করতে হয়, হ্যাঁ, অথবা যদি ভি থ্রি থাকে সেটাও কিন্তু অ্যাডজেক্টিভ হিসেবে পরিণত হয়। তো কোনটা সরাসরি অ্যাডজেক্টিভ হবে, আর ভি থ্রি হলে সেটাও কিন্তু অ্যাডজেক্টিভের কাজ হবে। তো আমরা দেখি, তো আমরা জানি টু বি ভার্ব থাকলে অ্যাডজেক্টিভের কাজ করতে হয়। তো আমরা কিন্তু দুটো অ্যাডজেক্টিভের কাজ করছি, হ্যাঁ, অর্থাৎ ভি থ্রি যেখানে আছে সেটাও কিন্তু অ্যাডজেক্টিভের কাজ করে। তো আমরা দেখবো এটার মধ্যে ভি থ্রির কোনটা কাজ করা আছে। তো আমরা দেখি এখানে আছে লাভ, তার মানে এটাই তো ভি থ্রি, কারণ ভি থ্রি থাকলেও অ্যাডজেক্টিভের কাজ করে। তো আমরা তাহলে এটা লিখবো যে লাভ লাভ বাই ওয়াল। তো আমরা সুন্দরভাবে কাজ করলাম যে আমরা তিনটা বাক্য কিন্তু সুন্দরভাবে শেষ করলাম, অর্থাৎ কোনো অর্থ না বুঝে শুধু গ্রামার একটু ব্যবহার করে আমরা কিন্তু তিনটা বাক্য আমরা সম্পূর্ণ করলাম। এবার আমরা চতুর্থ নাম্বার বাক্যের দিকে চলে যাব। চতুর্থ নাম্বার বাক্যের দিকে চলে যাব। তাহলে দুই নাম্বার বাক্য আমাদের বলছে যে হি হি হু। তো এই যে হুর পর সবসময়ের জন্য ভার্ব নিয়ে আসতে হয়, হুর পর সবসময়ের জন্য কিন্তু ভার্ব নিয়ে আসতে হয়। তো আমরা তাকাই যে এখানে দেওয়া আছে সর্বপ্রথম যে নাউন, কারণ এটা আমরা একবার ব্যবহার করছি আর আমাদের যুক্তি নাই যে আমাদের আর ব্যবহার করা, তার মানে ওটারও কাজ শেষ। তারপরে দুই নম্বর বাক্য যে দুই নম্বর বাক্য হুইচ, যে এটারও কিন্তু আমরা ব্যবহার করছি, তার মানে এটারও আর প্রয়োজন নেই। তারপরে তিন নম্বর বাক্যের দিকে তাকাই যে এখানে আছে কিন্তু তুমি দেওয়া আছে হলো অ্যাডজেক্টিভ, তো হুর পরে কখনো কিন্তু অ্যাডজেক্টিভ বসবে না, কারণ হুর পরে কিন্তু ভার্বই বসবে। তো আমরা তাহলে বুঝতে পারি যে এটা হবে না। তো তারপরে আমরা তাকাই যে এখানে কিন্তু চার নম্বর বাক্যে প্রথমে কিন্তু একটা ভার্ব আছে, অর্থাৎ অক্সিলারি ভার্ব আছে, তার মানে এটা আমরা লিখতে পারি, কারণটা হচ্ছে হুর পরে সর্বদা কিন্তু ভার্ব বসে। তো আমরা লিখি, যেহেতু এটা কিন্তু কমপ্লেক্স সেন্টেন্স, আর কমপ্লেক্স সেন্টেন্স হলে অবশ্যই কিন্তু যে দুটা ভার্ব থাকবে, দুটা ভার্ব থাকবে, দুটা সাবজেক্ট থাকবে। তো আমরা দেখি আমাদের সাবজেক্ট কিন্তু একটা হয়েছে, কিন্তু হুর পর একটা সাবজেক্ট আছে যেটা আমাদের জানতে হবে, ওটা গোপনে আছে, ওটা ধরে নিতে হবে। তার মানে কমপ্লেক্স সেন্টেন্সের দুটা সাবজেক্ট দুটা ভার্ব। তো আমরা একটা ভার্ব বের করলাম, তারপরে দেওয়া আছে is punctual, is punctual, is punctual never, is punctual never. এবার দেখবো আমরা হিটা কিন্তু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, হিটা কিন্তু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। তো আমরা দেখবো যে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে ভার্বের সঙ্গে কিন্তু এস বা ইএস যুক্ত হয়। তো আমরা দেখবো এস বা ইএস যুক্ত কয়টা ভার্ব আছে, এস বা ইএস যুক্ত কয়টা ভার্ব আছে। তো আমরা এখানে দেখি আমাদের ভার্ব কিন্তু দুইটা, একটা হলো সাকসেস আর একটা কিন্তু গেটস। কিন্তু সাকসেস এটা কিন্তু শুধু মেইন ভার্বই দেওয়া আছে, ওর সাথে কোনো কিছু যুক্ত নাই, আর গেটস এর সাথে কিন্তু এস বা ইএস যুক্ত করা আছে। কিন্তু আমাদের সূত্র বলে he third person singular number, ওই জন্য ভার্বের সঙ্গে এস বা ইএস যুক্ত করতে হবে। তো আমরা জানতে পারি এটা ছাড়া, অর্থাৎ গেটস এর এটা ছাড়া কোনোটাই হবে না। তো আমরা লিখি ওইভাবে, তো never gets, never gets late late in work. আমরা সুন্দরভাবে আহ চার নম্বর বাক্যটা আমরা কমপ্লিট করলাম। এ- এবার সর্বশেষ বাক্য, কারণ এটা জানি যে যেটা বাকি থাকে সেটাই হয়। তারপরে গ্রামার রুলস দিয়ে সর্বশেষ বাক্যটা আহ, আমরা কমপ্লিট করবো। তাহলে দেখি সর্বশেষ বাক্যটা এখন কমপ্লিট করি। পাঁচ নম্বর বাক্য অর্থাৎ তিন নম্বর বাক্য কি বলছে? If if we if we become if we become কারণ এখানে আমরা কিন্তু বি ভার্ব পেলাম, অর্থাৎ বি ভার্ব থাকলে অবশ্যই কিন্তু অ্যাডজেক্টিভ বসে, বি ভার্ব থাকলে অবশ্যই কিন্তু অ্যাডজেক্টিভ বসে। আমরা দেখি সবগুলোই কিন্তু আমরা ইউজ করছি, শুধু আমরা এই তিন নম্বরটা আমরা শুধু ইউজ করিনি। তার মানে আমরা বলতে পারি, নির্দ্বিধায় বলতে পারি পাংচুয়ালি হবে। গ্রামার বলে বি ভার্বের পর অবশ্যই কিন্তু অ্যাডজেক্টিভ বসাতে হবে, আর এই পাংচুয়ালটা কিন্তু অবশ্যই একটা অ্যাডজেক্টিভ। তাহলে আমরা ওটাই লিখবো, punctual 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 we we shall, punctual we shall. তো তারপরে আবার কলাম সিতে যেটা আমরা নিয়ে আসবো, তো আমরা জানি শ্যালটা কিন্তু মডাল অক্সিলারি ভার্ব, শ্যালটা কিন্তু মডাল অক্সিলারি ভার্ব। আর মডাল অক্সিলারি ভার্ব গুলো যেমন can, could, shall, should, will, would, may, might, must, তার মধ্যে আমরা পেলাম শ্যাল। এই শ্যালটা কিন্তু মডাল অক্সিলারি ভার্ব, আর শ্যাল থাকলে অবশ্যই কিন্তু ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়। তো আমরা জানি কলাম সিতে কিন্তু একটাই আছে, হ্যাঁ, ওটা কমপ্লিট করলে আমাদের কিন্তু হয়ে যাবে। তো আমরা আহ, এখানে কিন্তু ভার্বের প্রেজেন্ট ফর্ম দিয়ে পেলাম সাকসেস, কারণ শ্যালের পর কিন্তু ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে, অর্থাৎ মডাল অক্সিলারি ভার্বের পর ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়। তাহলে আমরা এটা লিখি surely success, surely surely success success in life, surely success in life. তাহলে আমরা আহ, এই নম্বর বাক্যটাও কমপ্লিট করলাম। তাহলে কোনো অর্থ না বুঝে আমরা শুধু একটু টেকনিক ব্যবহার করে ম্যাচিং এর কিন্তু আহ, পাঁচটা বাক্য কিন্তু আমরা কমপ্লিট করতে পারি। তো আজকে আমি আলোচনা করলাম যে ম্যাচিং ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ। তো এর পরে অন্য একটা বোর্ড নিয়ে আহ বোর্ড নিয়ে আমি হাজির হব। আর অবশ্যই যে ম্যাচিং গুলো কিন্তু মুখস্থ করে না, আমরা কিছু গ্রামার রুলস দিয়ে ব্যবহার করার চেষ্টা করব, তাহলেই আমরা ম্যাচিং এ কিন্তু ভালো করতে পা- ভালো করতে পারবো। আর বিশেষ করে যে কথা না বললেই নয়, যে ভালো ভালো ভিডিও পেতে আমাদের পাশেই থাকো। তা ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ, বাই বাই।